আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে অভিবাসী ইউরোপে আসা। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকেও গেম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যার ফলাফল গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী ইউরোপে প্রবেশ করেছে। সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। এজিয়ান বোট রিপোর্টের এক প্রতিবেদন অনুযায়ী যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত ছত্রিশতম সপ্তাহ, যেটি বছরের হিসেব অনুযায়ী চল্লিশটি নৌকা এক হাজার একশো সাতাত্তর জন শরণার্থী, আটটি পুশব্যাকের ঘটনা ঘটেছে। গত সপ্তাহে পাঁচশো সাতত্রিশ জন শরণার্থী নিরাপদে প্রবেশ করেছে, ছয়শো চল্লিশ জন আটকে আছে, একশো সত্তর জনকে পুশব্যাক করা হয়েছিল। এর মধ্যে একটি দুর্ঘটনা ঘটেছে যেখানে পাঁচ জনের মৃত্যু হয়েছিল, তবে জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশিত হয়নি। এভাবে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে আসার পথে নৌকাডুবি এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে অভিবাসীরা, যার জন্য এনজিও সংস্থাগুলো স্পষ্ট ইউরোপকে দায়ী করছে, কারণ ইউরোপের অর্থায়ন বন্ধ করে দেওয়া, নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা মূলত এই জটিল পরিস্থিতি তৈরি করে। এদিকে সর্বশেষ একটি এনজিও সংস্থা তাদের প্রতিবেদন অনুযায়ী নিশ্চিত করেছে তারা ভূমধ্যসাগরে কাজ করছে উদ্ধার তৎপরতা, যেটি জীবন বাঁচানোর জন্য, কিন্তু ডানপন্থী সরকারগুলো তাদের অর্থায়ন বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করছে। বিভিন্ন চ্যারিটি ফাউন্ডেশন, ব্যক্তিবিশেষ বা বিভিন্ন দেশ এরই মধ্যে যেটা অনুদান দেওয়া বন্ধ করে দিয়েছে, যার ফলাফল ভূমধ্যসাগরে আরও বেশি শরণার্থী যেটা নৌকাডুবির মুখোমুখি হচ্ছে বা উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে মূলত এনজিও সংস্থার সংকটের কারণে, যা আরও বৃদ্ধি পাবে বলেই মন দুঃখিত মতামত প্রকাশ করেছেন এই সংস্থাটি। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ তথ্য অনুযায়ী একশো দশ জন শরণার্থী প্রবেশ করেছে, যেখানে কোস্টগার্ডের উদ্ধার অভিযান পরিচালনা করা দরকার হয়েছিল। পঁচিশ জন নারী সহ নাবালক এবং বাকি লোকজনের টোটাল প্রতিবেদন দেখানো হয়। বারো মিটার দীর্ঘ নৌকায় তারা ভ্রমণ করছিল, তাদের উদ্ধার করেছে তিনশো সাতাশ সিরিয়ালে, যেটা ইতালীয় কোস্টগার্ড, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ইরিত্রিয়া, মিশর সহ বিভিন্ন জাতীয়তার লোকজন লোকজন ছিল। তবে কতজন কোন দেশের ছিল এই প্রতিবেদনে যুক্ত করেনি। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হচ্ছে তখন পর্যন্ত হটস্পটে চারশো একত্রিশ জন শরণার্থী প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। তাহলে বিষয়টা স্পষ্ট ক্লিয়ার যে গেম অব্যাহত রয়েছে এবং আফ্রিকার দেশগুলো থেকেও স্পেনে শরণার্থী গত চব্বিশ ঘন্টা রেকর্ড সংখ্যক প্রবেশ করার নতুন তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।